ইসলামী শরিয়াতের দৃষ্টিতে অজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কেননা অজু ছাড়া, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, ঠিক কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া, অজু ছাড়া কারো নামাজ কবুল হয় না, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং নবী পাকের এই একটি মাত্র হাদিস থেকে বোঝা যায় যে অজুর গুরুত্ব, অজুর ফজিলাত, অজু এবং পবিত্রতার মূল্য কত বেশি, ঠিক কিনা বলেন? সুতরাং নামাজ কবুল হবার পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা, অজু করা, গোসল করা। আর এই পবিত্রতা অর্জন করতে হলে কি করতে হয়? অজু করতে হয়, গোসল করতে হয় এবং তায়াম্মুমও মাঝে মাঝে করতে হয়, ঠিক কিনা বলেন? সুতরাং এই অজু কি সে সম্পর্কে আমাদের পরিপূর্ণ জানতে হবে। যেহেতু নামাজ কবুল হওয়ার শর্ত, নামাজ কবুল হওয়া এবং না হওয়ার ব্যাপার, সুতরাং সেই অজুটা কি সেটা আমাদের পরিপূর্ণভাবে জানার দরকার, ঠিক কিনা বলেন? নামাজের মতো অজুর মধ্যেও অনেকগুলা ফরজ রয়েছে, অজিব রয়েছে, সুন্নাত রয়েছে, এমনকি মুস্তাহাবও রয়েছে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে অনেক বিধান আছে না? নামাজের ফরজ আছে, নামাজের ওয়াজিব আছে, নামাজের সুন্নাত আছে, নামাজের মুস্তাহাব আমল আছে, নামাজের ভিতরে নফল আমল আছে না নাই? ঠিক অনুরূপভাবে অজুর ভিতরেও ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে, নফলও আছে। সুবহানাল্লাহ। তবে চমৎকার বিষয় হলো, এই অজুর মধ্যে যে কয়টি ফরজ রয়েছে, প্রত্যেক ফরজগুলিকে আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট করে ধরে ধরে মানুষদেরকে জানান দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন ভাবে আল্লাহ পাক কোরআনের মধ্যে অজুর ফরজ সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহু আকবার। মহান আল্লাহ রব্বুল আলামিন গোটা ইমানদার মোমেনদার মুসলমানদেরকে লক্ষ্য করে বলেন, ইমানদারেরা তোমরা যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, তোমরা যখন নামাজ আদায় করার ইচ্ছা করবে, তার পূর্বে অবশ্যই তোমরা ফাগসিলু উজুহাকুম, ফাগসিলু উজুহাকুম, সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মুখমণ্ডলটা ধৌত করে নিবে। সুবহানাল্লাহ। ওযুর যে কয়টি ফরজ, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সেই ফরজ কয়টির উল্লেখ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ইমানদারেরা যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, তোমরা তোমাদের দু হাতের কোনোই পর্যন্ত ধৌত করবে। সুবহানাল্লাহ। কোন পর্যন্ত? কোনই পর্যন্ত। কোন পর্যন্ত ধৌত করতে হবে সেটাও আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মাসেহ করবে সুন্দর করে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে ধৌত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু পা ধৌত করার কথা বলেন নাই, বরং পায়ের কোন পর্যন্ত ধৌত করতে হবে সেটাও আল্লাহ পাক এই আয়াত কারিমার মধ্যে উল্লেখ করে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা ওযুর চারটি ফরজ পাইলাম। কয়টি ফরজ? কথা বলুন, চার ফরজ। এর জন্য আমরা ছোট ছোট বাচ্চাদের যখন মক্তবে পড়াই বা আমরাও ছোট ছোট নামাজ শিক্ষার মধ্যে যেগুলো পাই, আমরা দেখি এক কলমে লেখা থাকে অজুর ফরজ চারটি। কয়টি? অজুর ফরজ চারটি। এই আয়াত থেকে নেওয়া, বলেন সুবহানাল্লাহ। সেই অজুর ফরজ চারটি কি? এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে দুই হাতের কনুই সহ ধৌত করা, তিন নম্বরে মাথা মাসেহ করা, আর চার নম্বরে দুই পায়ের টাকনু সহ ধৌত করা। বলেন সুবহানাল্লাহ। এই চারটা ফরজের কথা আল্লাহ পাক এই সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে মানুষদেরকে জানান দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তাহলে আমরা এই আয়াত থেকে স্পষ্ট বুঝতে পারি আল্লাহ রব্বুল আলামিন মোমেনদেরকে ডেকে ডেকে বললেন, মোমেনেরা, ইমানদারেরা, যখন তোমরা নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, যখন নামাজ আদায় করতে যাবে, তার আগেই তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, দুহাতের কোণে পর্যন্ত ধৌত করবে, মাথা মাসেও করবে এবং দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে ধৌত করবে। সুবহানাল্লাহ। বিধান কার? নির্দেশ কার? এই চারটি হচ্ছে ওযুর মধ্যে ফরজ। আর আরো বাকি রয়েছে যেগুলো সুন্নাত, নাকে পানি দেওয়া, কুলি করা তিনবার, এরপরে আপনার কানের ভিতরে হাত দিয়ে পেঁচানো, সুন্দরভাবে ধৌত করা, এভাবে করে এগুলো হচ্ছে বাড়তি সুন্নাত। এরপরে মুস্তাহাব রয়েছে গর্দান মাসেহ করা, ঘন দাড়ি খিলাল করা, এরপরে মেসওয়াক করা, বিভিন্ন সুন্নাত আছে না নেই? প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই ওযুর ফরজ সম্পর্কে সরাসরি ডাইরেক্ট কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন। তার কারণ এই প্রত্যেকটি বিধানের মধ্যে আল্লাহ পাক বান্দা বান্দির জন্য অসংখ্য নেকি আর সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ।